অশান্ত বাংলাদেশ, পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই পরিস্থিতিতে বাংলাদেশ নিয়ে বিশেষ নির্দেশিকা জারি করল ভারতীয় বিদেশ মন্ত্রক। সেখানে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, ভারতীয়রা যেন এই সময় বাংলাদেশে না যান। এছাড়াও সেদেশে থাকা ভারতীয়দের অত্যন্ত সতর্ক থাকতে নির্দেশ দিয়েছে বিদেশ মন্ত্রক। অতি ভারী বৃষ্টির জেরে বিপদসীমা ছাড়িয়ে গিয়েছে বিপাশা নদীর জল। মেঘ ভাঙা বৃষ্টির জেরে হড়পা বান ও ভূমিধসে ভয়াবহ অবস্থা হিমাচল প্রদেশের। জায়গায় জায়গায় নতুন করে ভূমিধসের খবর পাওয়া গিয়েছে। এছাড়া নতুন করে আরও চারটি মৃতদেহ উদ্ধার হয়েছে, ফলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেরো। সরকারিভাবে জানা যাচ্ছে, এই দুর্যোগের জেরে এখনও চল্লিশ জনের বেশি মানুষ নিখোঁজ। তাদের খোঁজে জারি রয়েছে তল্লাশি অভিযান। ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত বিষয়ে রাজ্যকে নোটিশ জারি করা হয়েছে। কলকাতা হাইকোর্টের রায় স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। তার আগে রাজ্যকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ সর্বোচ্চ আদালতের। মূলত তিনটি বিষয় হলফনামায় জানাতে বলা হয়েছে রাজ্যকে। আগামী পনেরোই আগস্ট সাতাত্তরতম স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে নারী ক্ষমতায়নের বার্তা দিতে চলেছে তৃতীয় মোদী সরকার। সারা দেশ থেকে দেড়শো জন মহিলা পঞ্চায়েত প্রধানকে সম্মানিত করতে চলেছে কেন্দ্র। পাশাপাশি লালকেল্লায় সম্মান জানানো হবে পঞ্চায়েতে দুশো চুয়াত্তর জন মহিলা প্রতিনিধিকে। কারা কারা উপস্থিত থাকতে চলেছেন এই বিশেষ অনুষ্ঠানে তার তালিকা প্রস্তুত করে ফেলেছে কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রক। বঙ্গভঙ্গ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাদল অধিবেশনের শেষ দিনে একের পর এক চমক বিধানসভায়। অখণ্ড পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ শাসক বিরোধী। বিধানসভায় সংশোধিত প্রস্তাব পেশ হয়। বিধানসভায় এই প্রথমবার রাজ্য সঙ্গীত গাইলেন বিজেপি বিধায়করা। অশান্ত বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রশাসনিক প্রধানের আর্জি, সবাইকে শান্ত থাকতে অনুরোধ করছি, বিষয়টা ভারত সরকারের অধীনে, ওরা যা সিদ্ধান্ত নেবে আমরা মেনে চলব। সোশ্যাল মিডিয়া পোস্টের ক্ষেত্রে বিজেপি নেতৃত্বকেও সতর্ক থাকতে পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যকে ভাগ করতে দেব না, মতের মিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পশ্চিমবঙ্গ এক থাকবে, রাজ্যকে আমরা ভাগ করতে দেব না। আসুন সবাই মিলে এই প্রস্তাব নিই। বিরোধী দলনেতা একটা প্রস্তাব দিয়েছেন, আসুন রাজ্যের প্রস্তাব কিছুটা সংশোধন করে গ্রহণ করা হোক। রাজ্য এবং কেন্দ্র একে অপরের সঙ্গে হাত মিলিয়ে চলবে, বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে হলফনামা স্কুল সার্ভিস কমিশনের। অযোগ্যদের প্রাথমিক তালিকা জমা দিল এসএসসি। চারটি বিভাগে অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা এক হাজার দুশো বারো জানালো এসএসসি। এই এক হাজার দুশো বারোটি ক্ষেত্রেই কোনো সুপারিশপত্র দেওয়া হয়নি, দাবি কমিশনের। অশান্ত বাংলাদেশ, এদিকে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই পরিস্থিতিতে দেশে সরকার পরিচালনা হবে কিভাবে, এ নিয়ে নানা জল্পনার মধ্যেই সাংবাদিক বৈঠক করে সব প্রশ্নের জবাব দিলেন বাংলাদেশের সেনাপ্রধান। তিনি বললেন, অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে। এ নিয়ে সহযোগিতার জন্য বিক্ষুব্ধদের কাছে সাহায্য চাইলেন সেনাপ্রধান।
অগ্নিগর্ভ বাংলাদেশ, ইন্দো বাংলাদেশ সীমান্তে সুরক্ষা বাড়ালো বিএসএফ। সীমান্ত পরিদর্শনে বিএসএফ এর ডিজি। বাংলাদেশ সীমান্তবর্তী চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার এলাকায় হাই অ্যালার্ট। এদিকে দেশ ত্যাগ করেছেন শেখ হাসিনা, সেনার দখলে বাংলাদেশ, কড়া নজর কিন্তু ভারতের। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত ভিজতে চলেছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে বৃষ্টি বাড়বে। এদিকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজ ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজকে ভিজতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। অন্যদিকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হতে পারে। কমলা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। এদিকে আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে।